ঠিকানাটা আমি অলরেডি বলে দিছি, ঢাকা।
এটা নর, এটা মাদি। আচ্ছা জানি এই পেয়ারটা
সবচেয়ে দুই পেয়ার একসাথে কত চাচ্ছেন?
কবুতর কবুতরের দিকে কবুতরে দোনো পেয়ার।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। ঠিক আছে, ওই পিছনেরটা নর্ম না,
হ্যাঁ, এই তিনটা, এই নটটা একদম ফুল সিলভার। এই পেয়ারটা দুই হাজার টাকা ফিক্সড।
নটটা যে কত সুন্দর কাজ করে একটা পেয়ার। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবারও শুভেচ্ছা জানাচ্ছি রানা ভাইয়ের সেকেন্ড ভিডিও। আজকের দিনে ওনার কবুতর কালেকশন বেশি ছিল, আর দ্বিতীয়ত গত সপ্তাহে যেহেতু ভিডিও করতে পারি নাই, এজন্য এই সপ্তাহে আসলে ডাবল ভিডিও যাচ্ছে। তো আজকে সন্ধ্যার ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো যারা আগের ভিডিওটা দেখছেন, আশা করি কবুতরগুলো ভালো ছিল, ভালো লাগছে আপনাদের। এই ভিডিওটাও যদি দেখেন ইনশাআল্লাহ কবুতরগুলো ভালো লাগবে বলে আশা করছি। তো চলেন শুরু করি। রানা ভাই ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন, যাত্রাবাড়ি থেকে আসতে পারেন, পোস্তগোলা জুরাইন। এটা আসলে একেবারে ইজি আসা যায় ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে। তো আশা করতেছি ভিডিওটা যদি দেখেন, এখন গিরিবাজের বিশাল মানে ভালো ভালো কিছু কালেকশন থাকবে। এর আগের ভিডিওটা তো কালারিং বেশ কিছু ভালো ভালো কবুতর ছিল, সেই সাথে গিরিবাজ কিছু কবুতর ছিল। তো এইটাতে ম্যাক্সিমাম গিরিবাজ কবুতর থাকবে। তো চলেন দেখি ভাই কি দেখায়। আর আশা করি আপনি যদি ফুল ভিডিওটা দেখেন, আপনার পছন্দের কোনো না কোনো পেয়ার আপনি পাবেন ইনশাআল্লাহ। ইয়ে নর্মাদি অনেকগুলো রাখা আছে, মানে কবুতর আছে অনেক, তো দেখি কোনগুলো আপনাদের দেখানো হয়। রানা ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ঠিকানাটা আমি অলরেডি বলে দিছি, ঢাকা জুরাইন।
হ্যাঁ,
আজকের দিনের প্রথম পেয়ার, সরি আজকের দিনের প্রথম পেয়ার না, এই ভিডিওটার প্রথম পেয়ার। ধরেন তো ভাই যে কোনো একটা একটু
ছাড়া ছেড়ে ঝাঁকগোলা একটা পেয়ার।
নটটা একটু ধরেন, বা মাদিটা, মাদিটা দর্শক
এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ অনায়াসে পঞ্চাশ ষাট কিলো পাল্লা করতে পারবো
ইনশাআল্লাহ।
এই ঝাঁকগোলা কবুতর বাচ্চা কাচ্চা দিয়ে। যেমন উড়বো তেমন ছাড়লেও আসবো লং ডিস্টেন্স থেকে। কবুতরের এই যে পাগুলো একটু দেখেন, এই দেখেন জাম্পায়ের কবুতর একদম কালো চার।
কত পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ,
একদম কত নেবেন?
এটা দুই হাজার করে দিলাম যান।
দুই হাজার।
হ্যাঁ,
ঠিক আছে, যাগুলো সেমই বলা যায় আর একটা পেয়ার, তবে এই পেয়ারটার নটটা আরো সুন্দর
এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ। আজকে দুইটা পেয়ার কিন্তু অসাধারণ।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন? আর দুই পেয়ার একসাথে নিলে কত পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম হইলো তিন হাজার।
একটু নোটটা ধরেন, কেন তিন হাজার বা কেন মানে আরেকটু কমাই দিবেন না, সবকিছু বলে দেন,
হম, এই কবুতরগুলো পাল্লা করা আছে।
বলা যাবে কে পাল্লা করছে না করছে।
হ্যাঁ অবশ্যই। ফতুল্লার অপু ভাই বললে সবাই চিনে। ফতুল্লার অপু ভাইয়ের কবুতর এই ঝাঁকগোলা দোনো পেয়ারি, উনারই উনার বাসারই কবুতরে দোনো পেয়ারি। এই হইতেছে নটটা, এই নটের পা গুলা দেখেন,
ঠিক আছে, মাদিটা একটু ধরেন তো সাবধানে।
কবুতর দেখা যাবো কিনা তাও সন্দেহ।
এরকম কবুতর সহজে দেখা যায় না দর্শক।
আর এইসব কবুতর নিয়ে চর্চা করে নারায়ণগঞ্জের মানুষরা।
ভাই এই প্যাডটা আরেকটু কমাই দেন, দুই প্যাড একসাথে করে কত নেবেন?
আপনি ভাই সবসময় আমাদের লস করা কাস্টমার লাভ করা দিন,
না, লাভ লোকসানের বিষয় হচ্ছে আমার দায়িত্ব কাস্টমারদের জন্য একটু কথা বলা।
ঠিক আছে? তারপরেও একটা কোয়ালিটি একটা বিষয় আছে না, কবুতর তো দেখবেন না।
অবশ্যই আছে, অবশ্যই
আচ্ছা জান, এই পেয়ারটা পঁচিশশো টাকা করে দিলাম, দুই পেয়ার একসাথে সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
ঠিক আছে। তবে মানতে হবে যে ঝাঁকগলার মধ্যে সেরা দুইটা পেয়ারই আপনারা দেখছেন।
একটা পেয়ার
ঝাঁকগলা আরো একটা পেয়ার, আজকে শুধু ঝাঁকগলা।
নর্মালি দুইটাই লাল গিয়ারের কবুতর দেখছেন, একদম পাথর চোখের কবুতর।
ঝাঁক
এই চুইঠাল হইতেছে নর।
এটা নটটা চুইঠাল,
এই যে দেখেন মাদিটা একটু ধরে দেখেন,
ওটার দারুণ স্টাইলটা কিন্তু অনেক সুন্দর দেখে।
মাদিটা দেখেন,
চুইঠাল, এই চুইঠাল নর।
নরের থেকে মাদি বড়।
হ্যাঁ, আজকের কবুতর এই ঝাঁকগলা পর্যন্ত তিন পেয়ারে অনেক বড় বড়। কত চাচ্ছেন এই পেয়ারটা?
ফিক্সড দুই হাজার টাকা ভাই।
ফিক্স দুই।
হ্যাঁ, ছাড়াছাড়ি করবো, উড়াইবো, কোনটা করবো, আলহামদুলিল্লাহ সব দিকটা পারফেক্ট আছে কবুতরগুলো।
ঠিক আছে, নটটা একটু দেখাই দিই দর্শক।
না নেক দেখুক মানুষ।
ঠিক আছে দর্শক, ঝাঁকগলায় আর একটা পেয়ার, তবে এটা হচ্ছে নাইরা।
নটটা পাথর চোখের, মাদিটা সাপ চোখের, লাল চোখের। এটা হচ্ছে নর।
নটটা মাদিটা ছাড়া।
মাদিটা ডিম পেড়া দিব তো, এই জন্য একটু।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ার সাথে আরো একটা পেয়ার আছে, এটা মাদি, এটা নর। নরটা চুইঠাল, মাদিটা নাই না। এই যে কবুতরগুলো দেখা দিচ্ছি, এই
দুই পেয়ার একসাথে কত চান?
দুই পেয়ার একসাথে পঁচিশশো টাকা। আর কেউ যদি ভেঙে ভেঙে নেয়, এই পেয়ারটা পনেরোশো, এই পেয়ারটা বারোশো।
দর্শক যেরকম কবুতর ওরকম দাম, ঠিক আছে? আশা করি পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই?
সাপচিলা
সব ছিল
ছাড়াছাড়ি লাইনে কবুতরের লাইনে সবচেয়ে খাতারনাক কবুতর,
জীবনে একটা কবুতর একটু ধরে দেখে দেন,
মানে না ঝড় বৃষ্টি, মানে না রোদ বাদল,
দুইটা সব দিক দিয়ে একই রকম, এই জন্য একটা দেখে
অ্যাকুরেট পেয়ার এগুলা।
ওগুলো দেখি। ঠিক আছে,
কবুতরের পা দেখ, টিকলি যা আছে সব কালো, একদম অ্যাকুরেট পাকা কবুতর।
ঠিক আছে।
এই হইতেছে এক পেয়ার, আরো এক পেয়ার আছে।
আর একটা পেয়ার।
হুম,
সবসময় একটা কথা বলে যে গিরিবাজের মধ্যে যারা কবুতর ভালো চেনেন না, যারা বুঝেন না ভালো, তারা সাপচিলা কবুতর পালবেন। কোনো কিছু চেনা বোঝা লাগবে না, ইনশাল্লাহ উড়াবেন, ছাড়াছাড়ি করবেন। ভাই দুইটা পেয়ার, দুই পেয়ার একসাথে কত চাচ্ছেন?
কবুতরই কথা বলে ভাই, কবুতর কবুতরের দিকে তাকাইলে কবুতরই বলে কথা, জোরে দেখি হবে না হবে কবুতরই বইলা দেয়।
কত চাচ্ছেন? এই
দুই পেয়ার কবুতর একসাথে চার হাজার।
চার হাজার, একটু কমাই দেন ভাই,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবো ফিক্সড।
ফিক্সড পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
ঠিক আছে,
যে সবগুলো তো দুটা দেখাইতে হয় না। পাকা কবুতরের সাইন হলো যে টিকলিটা, লেজের সাথে টিকলি সবসময় হইব কালো।
ঠিক আছে।
আর এ হইতেছে নটটা, ফেদার।
তারপর কি দেখবেন ভাই?
একজোড়া বাহাত্তর লাইনের কবুতর, ডাইরেক্ট বাহাত্তরের কবুতর, যাত্রাবাড়ি আবির ভাইয়ের বাহাত্তর লাইনের কবুতর। মাদিটা কালকে ডিম দিয়ে দিব, মাদিটা পেটে ডিম আছে, কালকে দিব।
ইনশাআল্লাহ।
এই কবুতরগুলা আবির ভাইয়ের কাছ থেকে শুনে একটা বুলবুল ভাই কালেকশন করে আবির ভাইয়ের কাছ থেকে। এই মাদিটা ডাইরেক্ট আবির ভাইয়ের বাসা থেকে আনা, আর এটা বাচ্চা থাকতে আনছিল উনি। ওনার থেকে আমার বন্ধু নির্ঝর, এই যে আমার পাশের বাসায় ওই কবুতরগুলা কালেকশন করে, ওর কাছ থেকে আমার নেয়া।
কত পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই আলোচনার সাপেক্ষে থাকবে। আর এটার সাথে আরো একটা নট থাকবে বাহাত্তরের, আমি দেখাই দিতেছি। এই যে এই যে কবুতরটা দেখে নেন ভালো করে। এই এই মাদিটা ডাইরেক্ট আবির ভাইয়ের বাসার কবুতর, ডাইরেক্ট বাহাত্তরের ঘরের বাচ্চা। ওইটার সাথে যে মাদিটা জোড়া, মাদিটার এই যে ডিম আছে, কালকে ডিম দিয়ে দিব। এই যে মাদিটা একটু দেখাই দিই।
ঠিক,
এই একটা বাহাত্তরের নর বাচ্চা, এটার বাপটা আমি আবির ভাইয়ের কাছ থেকে সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনে দিছিলাম আমার বন্ধু নিজরে। ওই নটের ঘরের বাচ্চা, এই নটটা আহ দাউদকান্দি থেকে এই কবুতরটার বাসায় ঘর লাগা, বাচ্চা থাকতে সাত পরে থাকতে কবুতরটা ঘর লাগা ওর ওর বাসায়। এই যে এই যে তিনটা কবুতর।
তিনটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
হ্যাঁ, এই তিনটা কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে। তবে হ্যাঁ, এতটুকু বলে দিব, সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
এই যে সবুজ গোলা আর্মি পেয়ার, এই যে
বয়স কিরকম? বয়স কম মনে হচ্ছে।
সব পাঠা কবুতর, এক দশকের কবুতর, এক দশকের।
কিরকম পড়বে এই পেয়ারটা?
এইটা নর, ওইটা মাদি। পেয়ারটার দাম চাও তিন হাজার,
বিক্রি কত ভাই?
বিক্রি পঁচিশশো টাকা রাখবো।
এই পেয়ারটা আর একটু কমাই দেন, যেহেতু বয়স কম ভাই।
না, তারপর এই কবুতর কোয়ালিটি হিসেবে তো টপ কোয়ালিটির কবুতর এগুলা।
ধরেন তো এটা একটু
কবুতরগুলো হয়তো আপনার কাছে অপরিচিত হইলো, যারা চিনে তাদের কাছে অনেক পরিচিত কবুতর এগুলা। কবুতরের ভিট পাঁচ আঙ্গুলা ভিটের কবুতর মাদি।
কত রাখবেন ভাই? একদম বলেন, আর একটু কমাই দিলে ভালো হয়।
আচ্ছা, বাইশশো টাকা করে দিলে হইব।
তাইলে দুই হাজারে করে দেন,
এই যে দেখছেন, আপনি কমাইতে কমাইতে একবারে নিচে নামায় এলাম।
আর কিছু করার না, আমার কাজে এটা। দুই তাইলে ভাই।
আচ্ছা ঠিক আছে, দুই হাজারই করে দিলাম এই পেয়ারটা।
দর্শক, সবজি গিরিবাজ, যারা সবজি গিরিবাজ দিয়ে উড়াইতে চান, সারাসারি করতে চান, দেখতে পারেন পেয়ারটা। নরের চোখটা দেখ।
সবাই বলে ভাই রাজশাহীর সবজি, আমি তো বলবো না রাজশাহীর সবজি, আমি ঢাকার মানুষ, এটা ঢাকার সবজি, এটা নারায়ণগঞ্জের সবজি।
আচ্ছা, নারায়ণগঞ্জের সবজি নাম রে ভাই।
হ্যাঁ, কবুতরের ক্ষমাই করে দেয়। মাদির চোখটা দেখেন ভাই,
কত পড়বে ভাই প্যাডটা?
মাশাআল্লাহ, ছাড়া ছাড়িতে উড়ার ভিত্তে কোনো অংশে কম নেই কবুতরগুলো।
কত পড়বে ভাই?
এই পেয়ারটা নিলে দুই হাজার টাকা পড়বো
কমাই দেন ভাই,
ভাই। এগুলো ছাড়া ছাড়ির জন্য বেস্ট কবুতর এই সবজিগুলো। এগুলো ছাড়া ছাড়ি লেনের সবজি যেমন উড়বো তেমন ছাড়লেও আসবে ইনশাল্লাহ এই কবুতরগুলো, এই কবুতরের বাচ্চা কাচ্চা। কারণ কিছু জিনিস কি ভাই চোখের একটা দেখা আছে না, যে হ্যাঁ চোখে দেখে মানুষ অনুমান করে না, এই কবুতরগুলো ওই ওই টাইপের কবুতর যে না দেখলেও একটা জিনিস কি শান্তি না, বোঝা যায় বোঝে না।
একদম কত রাখবেন ভাই?
সতেরোশো টাকা রাখবো জান,
ঠিক আছে।
আর করে দেন।
না এটার বললাম না।
হয়তো ভাই আপনার কাছে কবুতরগুলো ওরকম কোনো মূল্যায়ন নাই, এই লাইনে এই লাইনে আপনি নাই ভাই, না একটা বেশি ভাই এটা নিয়ে আপনি চর্চা করেন না।
না না না, মূল্য নাই কে কইছে ভাই?
হ্যাঁ আপনি সব সব বাসায় ঘুরেন, সব বাসায় যান, কিন্তু আপনি চর্চা করেন না ভাই। যারা চর্চা করে এই কবুতরগুলো নিয়ে তাদের কাছে কবুতরগুলো অনেক মূল্য।
আমার কথা হলো কাস্টমার একটু কমে পায়।
কারণ অ্যাকুরেট পেয়ার মিলানো বা অ্যাকুরেট একটা কবুতর যে হ্যাঁ এটা এই লাইনেরই কবুতর, ওই কবুতরটা পাওয়াটা খুব মুশকিল।
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
এগুলো সিলভার বেজি কবুতর,
সিলভার বেজি।
হ্যাঁ সম্ভবত দুইটাই মাদি হইতে পারে সম্ভবত।
না আমার তো মনে হয় নর ঠিক আছে, ওই পিছনে একটা নর মনে হয়। আপনার কি মনে হয়? ডাকে না?
পিছেরটা সামনেরটা মাদি কনফার্ম, কিন্তু পিছেরটা কি ডাকাটা একটু কম করে, এই জন্য বললাম সম্ভবত।
আচ্ছা, মিলিয়ে দিতে পারেন নাই।
নরের খাঁচে নর, মাদির খাঁচে মাদি রাখা না,
এই ধরেন, যেটা নর মনে করতেছেন ওইটা একটু ধরেন,
কারণ কি এটা মানুষ বইলা দিলে সবচেয়ে বড় বিষয়।
এটা দেখেন,
এই নটটা একদম ফুল সিলভার,
এটা নর ভাবতেছে ঠিক আছে, কিন্তু শিওর না।
এই যে ফুল সিলভার অনেক সময় হয়ে যাবে কবুতর ট্যাপা কবুতর মানে একটু চিপা কবুতর বাইরে যায়, নরই ধরেন এটা নরই।
নরই হওয়ার কথা। সিলভার বেজি দুইটাই সুন্দর, এটা মানতে হয়।
হম এটা হচ্ছে মাদিটা, একদম অ্যাকুরেট কবুতর। কবুতরের নাক থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরো একদম ফুল ক্লিয়ার। এই চারিগুলো দেখেন
ঠিক আছে, এটা কত চান?
মা, এটা একটা ফিক্সড পঁচিশশো টাকা।
ফিক্স পঁচিশশো।
হ্যাঁ এটা ফিক্সড পঁচিশশো।
এটা কি যাতে আমি কিছু না কইতে পারি এলাকে ফিক্সড করে দিলেন?
না ভাই এটা একবারে কমের মধ্যে বইলা দিছি।
না দর্শক, আসলে সুন্দর এবং পঁচিশশো টাকা হলে নিতে পারেন, যেহেতু সিলভার বেজি এবং দুইটা কবুতরই সুন্দর মাশাআল্লাহ।
ছাড়াছাড়ির জন্য বেজি কবুতর হইলো বেস্ট, আর একটা বিশ্বস্ত কবুতর।
তারপর কি দেখবো ভাই?
আজকের আরেকটা হিট কালেকশন, বর্তমানে সিলভার সিলভার কবুতর মানে হইতেছে বাজারের আগুন। আরেকটা সিলভার একটা পেয়ার সিলভার বাগা, এটা হইতেছে নর, আর এই যে এটা হইতেছে মাদি। মাদিটা দেখেন, এই মাদি
কত পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা দুই হাজার টাকা ফিক্সড,
নটটা ধরেন, নটটা একটু দেখে দিই। এটা নটটা দর্শক।
ফুল সিলভার।
ঠিক আছে ভাই।
চোখ, একটা দুই হাজার টাকা ফিক্সড।
তো সেটা পাত্তি পেয়ার দেখেন,
আজকের দিনে দারুণ আর একটা পেয়ার লাল পাত্তি, এই যে দেখেন
এটা মাদি,
মাদিটা। হুম,
আচ্ছা নটটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা ফিক্সড।
ফিক্সড পঁচিশশো।
হ্যাঁ ভাই, কবুতরগুলো ধরে দেখাইলাম না, এখান থেকে সুন্দর বুঝে বুঝে যেতে যাইতেছে।
হ্যাঁ মশলা দেখতে সুন্দর।
এই যে দুই পাশে ঘোরা দেখা দিলাম।
ঠিক আছে ভাই। দর্শক পঁচিশশো পেয়ারটা। দর্শক পছন্দের আরেকটা পেয়ার দেখে, কাজ করে একটা পেয়ার আইসেই দেখাইছিলাম। তো এই দেখেন
কবুতরগুলো ডিমে বসা, মাদিটা একটা ডিম দিবে আজকে, একটা ডিম দিছে গত পরশু।
একটা ডিম দিছে আর একটা ডিম দিবে। পেয়ারটা দেখেন, মানে প্রশংসা কেন করলাম আপনারা নিজেরাই দেখেন <clears throat> যে কত সুন্দর কাজ করে একটা পেয়ার। একটু দেখেন তবে নর বা মাদি যে কোনো একটা।
এই হইতেছে নটটা। এই নটটা হইতেছে আবির ভাইয়ের বাহাত্তর দিয়া, আর হচ্ছে আরেকটা কালা গলা লাইনে অন্য একটা কবুতর দিয়া করা, এই কাজ করা কবুতরটা। এটা বুলবুল ভাইয়ের কাছ থেকে কালেকশন করা, আর এই কাজ করা মাদিটা আমার বন্ধুরই।
পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ফিক্সড, কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো।
হ্যাঁ, এটার মধ্যে বাহাত্তর লাইন আছে। আর এই যে মাদিটা দেখা দিই, আরেকটা ডিম দিবে হয়তো ওই কিছুক্ষণের মধ্যে দিয়ে দিতে পারে বা আজকে দিতে পারে, কিন্তু আজকে দিবে কনফার্ম। এই যে
ঠিক আছে, এটা আস্তে সাইডে দেন, যেহেতু ডিম আছে এটা শক্ত কবুতর।
কবুতর, কবুতরগুলো লেজ দেখেন একদম রেসারের মতো ছোট্ট বডির মাপ।
ঠিক আছে ভাই।
যারা ছাড়াছাড়ি করতে চান নিয়ে এই পেয়ারটা নিতে পারে।
টপ কোয়ালিটি খাকি একটা পেয়ার দেখায় দর্শক,
নটটা হচ্ছে বিশাখাকি কবুতর, মাদিটা ডিমে বসে আরেকটা ডিম দিবে আজকে।
মাদিটা আগে দেখেন।
হচ্ছে মাদি আর এই হচ্ছে নর, বিশাখাকি নর।
আচ্ছা পরগুলো দেখে ভাই, কাটা না
কবুতর চোখের একবার ওদের মধ্যে দেখা যায়। এই হচ্ছে পা, এই হচ্ছে কবুতরের পা, আর এই হচ্ছে কবুতর।
এটা কিরকম চাচ্ছেন?
এই একটা তিন হাজার টাকায় ফিক্সড ভাই, শুধু নরের দাম, মাদি দাম ধরিনি।
একদমই।
হ্যাঁ, যারা খাকি কবুতর দিয়ে অনেক লং রেঞ্জের পাল্লা করতে চান তারা এই পেয়ারটা নিতে পারে। নটটা একদম ডাইরেক্ট র বিশা খাকি কবুতর। এই মাদিটাও দেখাই দিই, মাদিটা যে একদম ফালানো তা না, মাদিটা দেখাই দিই। জাস্ট বইলা দিলাম যে নরের দামই চাইছি, নরের দামই কবুতরগুলো দেওয়া হয়েছে।
ঠিক আছে ভাই। ভাই এটা কি কবুতর?
এক জোড়া বেজি কবুতর
ধরুন তো নটটা ভাই।
দেখা দিই, এই কবুতর ব্যালেন্সটা দেখা দিই। ওরা নরের মাথা অনেক বড় তো।
ঠিক আছে
আর মাদিটা দেখবেন না ভাই,
দেখান।
নর দেখলেন মাদি তো দেখবেন। মাদির চোখটা দেখবেন, ক্যাটসাই চোখের মাদি।
এটা কত চান ভাই?
এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো টাকা।
ফিক্সড পঁচিশশো।
হুম, ফিক্সড পঁচিশশো।
ঠিক আছে। খাকি একটা পেয়ার, কিউট কিন্তু এই পেয়ারটা। নটটা দেখেন, সৌন্দর্যের দিক দিয়ে আজকে নটটা মনে হয় অন্যতম।
দুধ খাকি তো।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারের সাথে একটা মাদিও আছে খাকি। হুম, একটা পেয়ার, হ্যাঁ, লাল গিয়ারের সিঙ্গেল একটা মাদি।
সিঙ্গেল একটা মাদি। এই তিনটা কত চান?
তিনটা কবুতর দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার ফিক্সড।
হ্যাঁ খাকি, আমি একটু দেখা দিই মাদিটা। ওই যে আরেকটা মাদি যে আছে, মাদিটা মল্টিং এ, মল্টিংটা ক্লিয়ার হলে কতটা আরো সুন্দর দেখা যাবে।
ঠিক আছে
এই হইতেছে মাদি, বিগ সাইজের একটা নট. এই
ঠিক আছে। তিনটা দুই,
হ্যাঁ, তিনটা কবুতর একসাথে দুই হাজার। আচ্ছা, আরো দুইশো কমাই দিলাম, আঠারোশো টাকা যান।
আঠেরোশো।
হ্যাঁ, এরকমই খাকি কবুতর,
ঠিক আছে, নটটার জন্য হলেও নিয়েন। কি দেখুন ভাই,
সুন্দর এক পেয়ার বাঘা কবুতর ছাড়া ছাড়ি লাইনের।
নট
হ্যাঁ, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি।
কিরকম পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাঙা নিলে দুই হাজার, আর যদি এর সাথে আরো কবুতর আছে যদি একসাথে নেয় তাহলে আর একটু কম পড়বে।
ঠিক আছে, নিয়ে আসেন অন্যগুলো। আর একটা পেয়ার দর্শক, অলমোস্ট সেম
নিলেই ডিম, নিলেই ডিম, আজকে ডিম দিব এই কবুতরটা, মাদিটা আজকে ডিম দিব।
ইনশাআল্লাহ।
যে নর, এই যে মাদি, পাথর চোখের সিলভার একটা মাদি, খুব সুন্দর। এই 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 একটা পেয়ার, এই একটা পেয়ার, আরো এক পেয়ার কবুতর আছে দেখা গেছে।
তিন নম্বর পেয়ার,
নর্মাদি দুইটাই খারাপ শেপের কবুতর।
তিন পেয়ার কবুতর অলমোস্ট সেম এবং সুন্দর। কত চান ভাই?
তিন পেয়ার কবুতর দামাদামি না করলে চার হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা করে পেয়ার করবো। আর কি যদি খুচরা খুচরা ভাবে নেয় দুই হাজার টাকা করে পেয়ার করবো।
পনেরোশো টাকা করে।
এই যে কবুতরগুলো একটু দেখাই আরেকবার। এই একটা মাদি কবুতর, সিলভার বাঁকা মাদি।
ঠিক আছে,
এই হচ্ছে অন্যটা, নরের শেপ কাটিং কবুতরগুলো দেখ।
ঠিক আছে ভাই,
কবুতরের মধ্যে কোয়ালিটি না হলে কবুতর ভালো লাগে না। আপনি জানেন সবসময় আমি কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার চেষ্টা করি। এই মাদিটা ডিম দিয়ে দিবে আজকেই, মাদিটা আজকেই ডিম দিবে।
ইনশাআল্লাহ।
খুবই সরস আর লক্ষ্মী একটা মাদি, পাথর চোখের। এই কবুতরগুলো দিয়ে নিঃসন্দেহে ছাড়াছাড়ি এবং উড়ানো যাবো, এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ।
তারপর কি দেখবো ভাই?
ছাড়া ছিলেন আরো এক পেয়ার সবুজ গলা কবুতর।
এই পেয়ারটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম দুই হাজার, নিলে ফিক্সড পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ,
নটটা একটু দেখা দিই ভাই।
এই যে একটা বেজি দিয়া করা, এই যে কতটা দেখেন, মাদিটা দেখেন সুন্দর লাল গিয়ারের পাথর চোখের একটা মাদি।
ঠিক আছে ভাই।
সর্বশেষ আজকের দিনে সব
দর্শক, আজকের দিনে সর্বশেষ এবং সর্ব অনেক সুন্দর একটা পেয়ার।
এটা একটা প্যাকেজ যাবে। কবুতরগুলো এক ভাই নিবে বলে অ্যাডভান্স করার কোনো খবর নাই।
এই ভাই ভাই এইটা তো সেই নটটা, এই যে ছোটাছুটি করে গেলে, ঠিক আর্মি not,
হ্যাঁ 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 হ্যাঁ
অফ কোয়ালিটি একটা নট. দর্শক, জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা পড়বো ফিক্সড।
ফিক্সড
আর হ্যাঁ, যদি এর সাথে যে এই বাগা পেয়ারটা নেয় তাহলে একটু কম পড়বো। এই যে আরেক পেয়ার বাগা কবুতর আছে, সিলভার বাগা কবুতর। এই এই যে আরেক পেয়ার বাগা কবুতর, এই বাগা পেয়ারটা,
একটা পেয়ার, এটা কিন্তু সুন্দর আছে। দুইটা পেয়ার একসাথে কত চান ভাই? আর নটটা তো মানে সারাদিন বাড়িতে ডাকবে।
দুইটা পেয়ার একসাথে পঁচিশশো টাকা, সাথে একটা মাদি আছে, আরো একটা কাজ করা মাদি আছে, খুব সুন্দর একটা মাদি পুতুলের মতো, এই যে একদম নীলা চোখের রিং চোখের একটা মাদি কবুতর। তিনটা কবুতর পঁচিশশো টাকা। এই যে দেখেন, সরি পাঁচটা কবুতর।
পাঁচটা কবুতর, নটটা তো দেখতে পাচ্ছেন মানে ডাক। ঠিক আছে, এটা ছিল আজকে আমাদের দেখানো সর্বশেষ পেয়ার বা বলেন মানে এই কি বলে প্যাকেজ।
মাদিটা কিন্তু খুব সুন্দর একটা মাদি, সিঙ্গেল মাদি কবুতরটা, ছোট্ট না আর কি, কবুতরের পাকগুলো সব কাটা তো, এই জন্য আর কি কবুতরটা মল্টিং এ এরকম লাগতেছে।
ঠিক আছে, ওটা ছোট্ট একটা মাদি কিন্তু সুন্দর আছে, দেখেন হালকা গলা কাটা কিন্তু। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা কম্বো ছিল এটা।
এই মাদিটা একটু দেখেন জি, মাদিটা
এটা কিন্তু যে প্রথম জোড়ার মাদিটা।
খুব বিগ সাইজের একটা জোড়া, নর্মাদি দুইটাই।
ঠিক আছে দর্শক, লং ভিডিওটা যারা দেখলেন সবাইকে কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।